গো আর কতক্ষণ আমি কি না খেয়ে অফিস যাব চিৎকার করে উঠল সুজয় দিচ্ছি গো দিচ্ছি দৌড়ে ভাতের থালা সাজিয়ে দিয়া অমন ভালো কাতলা মাছটা দেয় ভাজা করলে একটু পোস্ত কাতলা করতে পারলে না বলি সারা দিন করোটা কি মেয়ে অমৃতা চেঁচিয়ে উঠল কি গো মা স্কুলের ইউনিফর্মটা ভালো করে আয়রন করি কেন আজ আমার হাফ ইয়ারলি রেজাল্ট তোমাকে দিয়ে কি কিছুই হয় না মুখটা নিচু করে দিয়া বললো দাঁড়া আমি এক্ষুনি আয়রন করে দিচ্ছি ছেলে পার্থ চেঁচিয়ে বললো আমার টিফিন কোথায় মা দিয়া ও মুড়ি করে নিয়ে আসতেই বক্স খুলেই ছেলে বেজার মুখে বলে উঠল আবার জ্যাম রুটি বললাম যে এক যাও করে দিতে তা মা চাকরি করে তাও প্রতিদিন নতুন নতুন টিফিন করে দেয় তুমি তো সারাদিন বাড়িতেই থাকো তাও টিফিনে এক যাও করতে পারো না কি শুনি বেরোনোর সময় সুজয় বলে গেল এবার সারাদিন এসিতে বসে নিশ্চিন্তে ফেসবুক করো ওটাই তো তোমার কাজ এসি চালিয়ে বাড়িতে বসে আরাম করে টিভি দেখা বন্ধুদের সঙ্গে পিএন পিসি করা দুয়ার ব্যাগ ঝুলিয়ে অফিস যেতে হয় না সারা দিন কোনো কাজ নেই তাও বরের পছন্দ মতো খাবারটুকু বানিয়ে দিতে পারো না সুজয় বেরিয়ে যেতেই শ্বশুর চিৎকার করে বললেন বৌমা চাটা কি আজ পাবো না কি এবার বেলায় চাটা খেতে পাড়ার দোকানে যেতে হবে না না বাবা তা কেন আমি এক্ষুনি আসছি এক হাতে কপালের ঘাম মুছতে মুছতে চা নিয়ে ঘরে ঢুকলো দিয়া গরম চা তাড়াহুড়ো করে ঢালতে গিয়ে হাতে পড়ে গেছে যন্ত্রণায় মুখ বিকৃত শ্বশুর চেয়েও দেখলেন না উল্টে বিরক্ত মুখে বললেন চাটা দিতেও এত দেরি করো বৌমা সারাদিন যে কী করো ভেবেই পাই না বাতির ব্যথা তেলটা কি মালিশ করে দেবে নাকি আমাকে নিজেকেই করতে হবে শাশুড়ির গলা উচ্চ গ্রামে এক্ষুনি যাচ্ছি মা শ্বশুরের এঁটো কাপ তুলে শাশুড়ির ঘরে দৌড়লো দিয়া শাশুড়ি টিভিতে সিরিয়াল দেখতে ব্যস্ত ওর পোড়া হাতে মলম লাগানোর কথা ভুলে দিয়া শাশুড়ির পায়ের কাছে বসে তেল মালিশ করতে লাগলো সবার খাওয়া দাওয়া শেষ দিয়া বেশিনে বাসন মাজতে ব্যস্ত কলিং বেল বেজে উঠল পার্থ বাড়ি ফিরল ছেলে স্কুল থেকে ফিরে খাবে ভেবে দিয়া কাজের ফাঁকে যাও বানিয়ে রেখেছিল ছেলে চাউমিনটা হাতে নিয়ে গম্ভীর মুখে ঘরে চলে গেল দিয়া শুনতে পেল বয়ঃসন্ধিতে পড়া ছেলে মোবাইলে কোনো বন্ধুকে বলছে টিফিনে মাকে চাউমিন বানিয়ে দিতে বললাম তখন মুরদ নেই এখন এক চাউমিন বানিয়ে খাওয়াতে এসেছে সারা দিন বাড়িতে বসে এসি চালিয়ে সিরিয়াল গেলে কাজ করার ইচ্ছে আছে দিয়ার চোখ দুটো জলে ভরে এলো অমৃতা গম্ভীর মুখে বাড়ি ফিরল সঙ্গে সুজয় মেয়ের মুখ দেখেই দিয়া বুঝেছিল কিছু একটা অঘটন ঘটেছে ঘরের দরজা বন্ধ করে বোমার মতো ফেটে পড়ল সুজয় সারা সারাদিন এসিতে আরাম করে বসে টিভি না দেখে মেয়েটাকে একটু পড়াতে তো পারো আমায় না হয় অফিস যেতে হয় টাকা কামাতে তোমার তো আর সেসবের বালাই নেই আজ অমৃতার প্রিন্সিপাল স্কুলে ডেকে আমায় আচ্ছা করে ঝাড়লেন অন্তত যদি ভালো করে ইংলিশটাও বলতে পারতে মাকে কত করে বলেছিলাম চাকুরিওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করব না মা তাও তোমার সঙ্গে বিয়ে দিল খুব গম্ভীর পরিবেশে রাতের খাওয়া দাওয়া শেষ হলো। সবাই ঢারে ঠোরে দিয়াকে বুঝিয়ে দিল ও এ বাড়িতে শুধু আরামই করে কোনো কাজ করে না গভীর রাত বাকি সবাই ঘুমিয়ে পড়েছে একাকি জেগে বসে আছে দিয়া বিয়ের পর থেকে ধীরে ধীরে দিয়ায় থাকা সোলতের মতোই ও একাকি পুড়েছে আজ সলতের বুকটাও জ্বলে গেছে এবার নিভে যাওয়ার পালা একটা ছোট্ট ট্রলিতে নিজের জিনিসগুলো গুছিয়ে নিল দিয়া একটা চিরকুট লিখল যোগ্য গৃহবধূ হওয়ার যোগ্য হতে পারলাম না তাই আমি চললাম বেড সাইড টেবিলে চিরকুটটা ভাঁজ করে রেখে ধীরে ধীরে দরজা খুলে নিজের হাতে সাজানো সংসারের দিকে একবার ফিরে তাকালো দিয়া তারপর হারিয়ে গেল রাতের গভীরে আজ সকালে সুজয়কে কেউ ডেকে দেয়নি সুজয় ঘুমচকে পাশে রাখা মোবাইলটা দেখে চমকে গেল এ কি আটটা বাজে দিয়া তো রোজ ওকে ডেকে দেয় দিয়া কোথায় তুমি আমায় ডেকে দাওনি কেন সুজয় বেজায় জোরে চেঁচিয়ে উঠল কিন্তু কেউ সাড়া দিল না পুজোর ঘর থেকে রেবাদেবীও বৌমা বৌমা বলে চেঁচাচ্ছেন ওনার পুজোর ফুল কেন তুলে রাখা হয়নি অঘরবাবুও ঘর থেকে চেঁচাচ্ছেন বলি বৌমা আজকে চাটা পাবো না নাকি ওদিকে পার্থ আর অমৃতার মধ্যে লড়াই বেঁধে গেছে ওরা নাকি স্কুলের কিছুই খুঁজে পাচ্ছে না কয়েক মুহূর্তের মধ্যে পরিবারের সমস্ত সদস্যরা বসার ঘরে জড়ো হয়ে গেল এত সকালে কোথায় গেল দিয়া সুজয় পরিমড়ি করে নিজেদের বেডরুমের দিকে দৌড়ল বেডসাইড টেবিলে একটা চিরকুট রাখা খুলে দেখে এই মাথা ঘুরে গেল সুজয়ের ও কাঁদো কাঁদো মুখে বসার ঘরে এসে বলল আমাদের সবার অত্যাচারে দিয়া বাড়ি ছেড়ে বরাবরের মতো চলে গেছে দেবী একটা আর্তনাদ করে সোফায় বসে পড়লেন আমার তো বয়স হয়েছে রে বাবু ঘরের এত কাজ সামলাবে কে অমৃতা ও পার্থ অবাক গলায় বলল কি মা চলে গেছে আর ফিরবে না তাহলে ওদের চোখে জল শুধু অগরবাবু রাগত স্বরে বললেন কোথায় আর যাবে দুদিন গড়াতে না গড়াতেই ঠিক ফিরে আসবে কিন্তু অগরবাবু ধারণাকে নস্বাত করে দিয়ে দিয়ে আর ফিরল না পুলিশ থানা হাসপাতাল মর্গ কোথাও দিয়ার খোঁজ পাওয়া গেল না সংসারের কারুর মুখে হাসি নেই তিনটে কাজের লোক রেখেও রেবাদেবী ঘরের সব কাজ সামাল দিতে পারেন না সুজয় আজ বোঝে গৃহবধূরা ঘরে বসে থাকে না চব্বিশ ঘন্টাই তাদের ডিউটি আওয়ার্স তারা একাধারে সেফ প্লাম্বার টিচার নার্স ডাক্তার মেড হিসাবরক্ষক আরও আরও অনেক কিছু আর এই ডিউটির জন্য তাদের কেউ কিচ্ছু পে করে না শুধু একটুখানি ভালোবাসার বিনিময়ে তারা এসব দায়িত্ব হাসি মুখে পালন করে সুজয়ের খুব ইচ্ছে করে দিয়াকে খুঁজে পেলে ওর কাছে গিয়ে আগের সমস্ত অপরাধীর জন্য ক্ষমা চাইবে কিন্তু এই সুযোগ সুজয় পাবে কি ইট কাট পাথরে করা চারটে দেওয়ালকে মেয়েরাই ঘর বানায় তাই কোনো মেয়ে চাকরি না করে ঘরে থাকে বলে তাকে অপমান করবেন না সে এসিতে বসে আরাম করে সিরিয়াল দেখে না সারা দিন আপনার ও আপনার পরিবারের চাহিদার যোগান দেয় তাকে সম্মান করুন প্রয়োজনে কাজ ভাগ করে নিন সংসার মানে কিন্তু অ্যাডজাস্টমেন্ট গৃহবধূ বলেই টেকেন ফর গ্রান্টেড নেবেন না মনে রাখবেন পরিস্থিতি বদলাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না